এই বিল্ডিংটা এটা কিন্তু সেই ব্রিটিশ আমলের কারুকার্য, আপনারা দেখে বুঝতে পারছেন। একটু জুম করে দেখাচ্ছি, এই যে দেখুন ব্রিটিশ আমলের কিন্তু কারুকার্য এখানে করা আছে। আর এই যে আমাদের সব হিরোরা এখন আপাতত ব্যস্ত সব কাজে। এটা হচ্ছে চৌধুরী মিরাজ। মিরাজ একটা হাই করে দাও। ওফ, এ লাল লাল সব কি গুলছে সব। এটা হচ্ছে কিচেন। কিচেনের টাইলসটা কিন্তু খুবই সুন্দর। দেখুন আমার প্রতিচ্ছবি কিন্তু দেয়ালে দেখা যাচ্ছে। এটা আট ফুট হাইটে দেওয়া আছে টাইলসটা। আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন। আবারও পলাশী ব্লগসের একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমাদের এখানে কাজ কমপ্লিট প্রায় এক মাসের। একটা সব থেকে একটা আকর্ষণীয় বিষয় এখানে শেয়ার করব। কাজের সাইডটা তো সম্পূর্ণ ঘুরে দেখাবোই আপনাদের, সেই সঙ্গে একটা আকর্ষণীয় বিষয় হচ্ছে এখানে কিন্তু ব্রিটিশ আমলের একটা বাড়ি আপনাদের দেখাবো। আমাদের ভারতবর্ষ যখন স্বাধীন হয়নি তখন কিন্তু এখানে ব্রিটিশদের একটা অফিস ছিল। তো চলুন সেটাও আপনাদের দেখাবো, সেই সঙ্গে সম্পূর্ণ কাজটা ঘুরে ঘুরে দেখাবো। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। এই আমাদের মিস্টার অভিজুল চৌধুরী, উনি এখন ব্যস্ত, একটা হাই করে দাও। এই যে দেখছেন এখন জয়েন্ট মারছে, টাইলসে কিন্তু এভাবে জয়েন্ট মারতে হয়। তো আপনাদের যে বিল্ডিংটার কথা বলছিলাম, এই সেই বিল্ডিংটা, এটা কিন্তু সেই ব্রিটিশ আমলের কারুকার্য, আপনারা দেখে বুঝতে পারছেন। একটু জুম করে দেখাচ্ছি, এই যে দেখুন ব্রিটিশ আমলের কিন্তু কারুকার্য এখানে করা আছে। আর এটা রাস্তা, আর এটা হচ্ছে লোকেশনটা পলাশিপাড়া। এটা Palashipara to Barnia road, main road. এই যে দেখুন এখানে পার্কিং টাইলস দেওয়া হয়েছে, এটা পরিষ্কার করা হয়েছে, কত সুন্দর লাগছে। এখানে গ্রানাইট দিয়ে গার্ড করে দেওয়া হয়েছে যাতে কোনো সমস্যা না হয়। আর এখান দিয়ে একটা বাইরে যাওয়ার রাস্তা আছে, যাই হোক এখান দিয়ে কিন্তু বাইরে যাবে, সেই হিসাবে এখানেও সিঁড়ি সিঁড়ির নিচেটা এটা কিন্তু পার্কিং টাইলস দেওয়া আছে। আর সিঁড়িটা আপনাদের একটু দেখাচ্ছি, এটা কিন্তু দেখুন ডবল বিট করে কিন্তু সুন্দরভাবে এখানে ডবল পেস্টিং করা আছে। ডবল পেস্টিং করলে সিঁড়িটা অনেকটা মজবুত হয়, সেই সঙ্গে দেখতে ভালো লাগবে। আর এই যে আমাদের সব হিরোরা এখন আপাতত ব্যস্ত সব কাজে। এটা হচ্ছে চৌধুরী মিরাজ। মিরাজ একটা হাই করে দাও। ওফ, এ লাল লাল সব কি গুলছে সব। এগুলো আপনার বিশেষ করে যে কালার, বিশেষ করে কালারিং গ্রানাইট, তো সেই হিসাবে কিন্তু এটা কালারটা গুলছে, এটা কিন্তু কালার করে মারতে হয়। আর সিঁড়িতে আপনারাও কিন্তু এইভাবে ওয়াল টাইলস লাগাতে পারেন। সেক্ষেত্রে আপনার মানুষ যখনই উঠবে তখন কিন্তু এখানে একটা হাত দিয়ে যাওয়ার একটা প্রবণতা সকলেরই থাকে। যাই হোক এইভাবে দিলে কিন্তু ওয়াল টাইলসটা আপনার সিঁড়িতে কোনো সমস্যা হবে না। এখান থেকে উপর থেকে দেখাচ্ছি আপনাদের, এই যে দেখুন আর এটা হচ্ছে ডাইনিং, সম্পূর্ণ চার ফুট হাইটে টাইলস দেওয়া আছে। এদিকটা বাথরুম, এটা হচ্ছে কিচেন। কিচেনের টাইলসটা কিন্তু খুবই সুন্দর। দেখুন আমার প্রতিচ্ছবি কিন্তু দেয়ালে দেখা যাচ্ছে। এটা আট ফুট হাইটে দেওয়া আছে টাইলসটা। আর ভবিষ্যতে এটা পিলাইয়ের কাজ করলে কিন্তু এটা মডুলার কিচেন হয়ে যাবে, সেই হিসাবে কিন্তু এটা কাউন্টার করে দেওয়া হয়েছে। এগুলো সব চার ফুট হাইটে দেওয়া আছে। এটা হচ্ছে ঠাকুর ঘর, যার জন্য মন্দির মসজিদে তো আপনারা জানেন সাদা টাইলসটাই বেশি চলে। এখানে একটা জিনিসপত্র রাখার জন্য একটা কাউন্টার করা হয়েছে। এই যে দেখুন, সাদা টাইলস কিন্তু খুবই ভালো লাগে। ওখানে দূরে একটা আলমারি, এখানে বই থেকে শুরু করে বিভিন্ন রকম জিনিসপত্র রাখা যাবে। এখানে একটা বেডরুম আছে, এই বেডরুমেও কিন্তু ওই দু ফুট হাইটে বরাবর কিন্তু টাইলস দেওয়া আছে। আর এদিকটা জানালা আছে বলে ছ ফুট হাইট টাইলসটা দেওয়া আছে। এখান দিয়ে এটা চলে যাচ্ছে ছাদের সিঁড়ি। এখানে কিন্তু বরাবর তিন ফুট হাইটে ওয়াল টাইলসটা দেওয়া আছে। এখানে স্টোর রুম আছে বলে এটা এভাবে ডিজাইন করে দেওয়া হয়েছে। সিঁড়িটা এই যে দেখুন ডবল বিট দিয়ে এখান থেকে ব্যাস কমপ্লিট। পিছন দিকটা আরেকবার আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন খুবই সুন্দর। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। হুম এই যে দেখুন, আর এটা লোকেশনটা বলছি আপনাদের যেটা বললাম, এবার রাস্তাটা একবার দেখাচ্ছি, সেই সঙ্গে এই বাড়িটা আরও একবার আপনাদের দেখাবো। এই বাড়িটার কথা আপনাদের বলছিলাম, এটা যখন আমাদের ভারতবর্ষ স্বাধীন হয়নি তখন কিন্তু এটা ব্রিটিশদের একটা অফিস ছিল।
তারপরে এখনও কিন্তু বাড়িটা সেভাবে আছে, প্রায় একশো বছরেরও বেশি হবে বাড়ির বয়স। আর পিছন দিকে এদিকটা চলে যাচ্ছে, দূরে যে টাওয়ারটা দেখতে পাচ্ছেন ডান দিকের টাওয়ারটা নারকেল গাছের সোজাসুজি, ওখানে হচ্ছে পলাশিপাড়া বাজার। পলাশিপাড়া বাজার থেকে এদিকটা চলে যাচ্ছে বার্নিয়া ডান দিকটায়, আর বাঁ দিকটাতে এই দূরে যে মন্দিরটা দেখছেন, মন্দিরের পিছনে ওদিকে আবার নদী আছে, আমাদের জলঙ্গি নদী। আর দূরে একটা স্কুল আছে, এই যে দেখুন আদর্শ শিশু নিকেতন। আর এই বাড়িটা আপনাদের আরও একবার দেখিয়ে দিচ্ছি, এই যে দেখুন ব্রিটিশ আমলের কিন্তু বাড়ি। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন অবশ্যই। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর plassey vlogs চ্যানেলে যদি আপনি নতুন হন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন ভিডিও পেতে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন, আপনারা ভালো থাকবেন এই কামনাই করি। আবারও কোনো নতুন প্রতিবেদন নিয়ে অবশ্যই আপনাদের সামনে উপস্থিত হওয়ার চেষ্টা করব। ততক্ষণের জন্য আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।